কুরবানির পশুর দুটি কান আছে কিন্তু একটি কান ছোট, তাহলে কি কুরবানি হবে? ওই পশু কুরবানি দেওয়া যাবে? কুরবানির পশু জবাইয়ের সময় প্রথম কি কাটতে হবে? জবাই করার সময় কি কাটতে হবে? আপনি যদি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে একটি পুরস্কার থাকবে ইনশাল্লাহ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, কুরবানির পশু একদিন আগে মেরে ফেলা হলে কুরবানি কি সই হবে? কুরবানির পশু কুরবানির দিনের একদিন আগে কুরবানি দিয়ে দিলে কুরবানি হবে?
না, এটা কোনোদিন হয় নাকি? এটা তো সম্ভবই না,
তাহলে কি আমরা উত্তর ধরে নেব হবে না?
হবে না।
যাক আলহামদুলিল্লাহ, ওনার উত্তর সঠিক হয়েছে। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, কুরবানির পশুর দুটি কান আছে কিন্তু একটি কান ছোট, তাহলে কি কুরবানি হবে? ওই পশুকে কুরবানি দেওয়া যাবে?
দুইটা কান আছে, একটা কান ছোট। না, ওটা তো হাদিস অনুযায়ী ওটাও চলে না। তারপরে অনেকেই দেয়, কিন্তু ওটাও তো চলে না। যেমন শিংভাঙ্গা গরু কোরবানি হয় না, ওইটা তো হওয়ার কথা না।
হ্যাঁ, এটা হচ্ছে হাদিস অনুযায়ী যদি আপনি ধরেন যদি ওই আরেকটি কান এক তৃতীয়াংশের চেয়ে নিচে হয়, ছোট হয়, তাহলে আপনি কুরবানি দিতে পারবেন না।
না,
ঠিক আছে, আর যদি এর চেয়ে বেশি হয় তাহলে আপনি দিতে পারবেন। যাই হোক, আমরা জানলাম নাকি বিষয়টা।
জি জি,
তো আপনার জন্য তৃতীয় প্রশ্ন, কুরবানি না দিলে কাফারা দিতে হবে? ধরো আপনার উপর কুরবানি ওয়াজিব ছিল কিন্তু আপনি কুরবানি দেন নাই, তখন কি আপনাকে কাফারা দিতে হবে?
অবশ্যই তখন তো কাফারা দিতেই হবে, কারণ কোরবানি আমার জন্য ওয়াজিব, আমি কোরবানি দিব না, তা আমার কাফারা দিতে হইব না।
জি, এটা আপনার উত্তরটি হয়েছে। তো আমরা জানবো, জেনে নেব কুরবানি না দিলে কি কাফারা দিতে হবে। এক গরিবকে এক পশুর সম পশুর সমপরিমাণ, মানে গরিবদেরকে এক পশুর সমপরিমাণ আহ পরিমাণে দাওয়াত খাওয়াতে হবে। ঠিক আছে, তো আমরা জানলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আপনার উত্তরটি সঠিক হয়েছে, তারপর আমরা বিস্তারিত জানলাম।
ইনশাল্লাহ।
তো আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, এক পরিবারের সদস্যরা আলাদা আলাদা কুরবানি দিতে পারবে? একই পরিবারের সদস্য আলাদা আলাদা কুরবানি দিতে পারবে?
অবশ্যই পারবে,
এটা কি সঠিক ধরে নেব?
আমি সঠিক মনে করি।
জি আলহামদুলিল্লাহ, আপনার উত্তর সঠিক হয়েছে। যদি পাঁচজন থাকে, পাঁচজনই সামর্থ্যবান থাকে, তাহলে পাঁচজনই কুরবানি দিতে পারবে। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, শরীয়ত অনুযায়ী ধন সম্পদ কত পরিমাণ হলে কুরবানি ওয়াজিব? শরীয়ত অনুযায়ী ধন সম্পদ কত পরিমাণ হলে কুরবানি ওয়াজিব?
শরীয়ত অনুযায়ী নিসাব পরিমাণ ধন সম্পদ হলে কোরবানি ওয়াজিব। নিসাব পরিমাণ হচ্ছে সাড়ে বাউন্ন তোলা রূপা বা সাড়ে সাত ভরি স্বর্ণের সমপরিমাণ, বা এই পরিমাণ টাকা পয়সা থাকলে বা এই পরিমাণ ইয়া, স্বর্ণ বা রূপা থাকলে তার উপর ওয়াজিব।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের উত্তরটি সঠিক হয়েছে। আমরা দান দেখতে পাচ্ছি যে ইদানিং যাবৎ তরুণ যারা আছে তারা কিন্তু ইসলাম নিয়ে অনেক সিরিয়াস এবং ইসলাম নিয়ে তারা অনেক জ্ঞান রাখে। তো ভাইয়ের জন্য আরেকটি প্রশ্ন, কুরবানির পশু জবাইয়ের সময় প্রথম কি কাটতে হবে? জবাই করার সময় কি কাটতে হবে?
কুরবানির পশু জবাই করার সময় কি কাটতে হবে? আবার পশুটাকে সুন্দরভাবে বেঁধে পশুটার গলায় তো জবাই করতে হবে, আগে গলা কাটতে হবে।
আগে গলা কাটতে হবে।
অবশ্যই।
কুরবানির পশু, আমার প্রশ্ন ছিল কুরবানির পশু জবাই করার সময় প্রথমে কি কাটতে হবে, উনি বলছেন গলা কাটতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা এর উত্তরটা সঠিক কি না এটা আপনারা কমেন্টে লিখবেন ইনশাল্লাহ।